বাবা, তুমি ব্যথা পাচ্ছ এখন? ওমর ফারুক,
এখন ব্যথা পাও তাহলে শেষ।
গাজর মনে হয়।
এটা ক্ষীরাই আর দিছে জ্যৈষ্ঠ মধু, কমলা, আর কি দিছে? ড্রাগন ফল দিছে না,
না, লেবু মনে হয়।
লেবু, ওই যে ড্রাগন ফল আছে। এখন কি দিল? জ্যৈষ্ঠ মধু। তো বানাতে পারবি? এই যে
খাই যাবো না মনে বানাইতে হবে।
এবারে
খাই যাবো না বানাইতে হবে। কাজের অনেক রেসিপি বানাই।
খাতে যায় পারস না, তাহলে খাইতে পারস
ওমর ফারুক, তুমি কি ব্যথা পাচ্ছ বাবা?
খালি খাস।
না।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? স্কুলে ভর্তি হয়েছো?
না।
কবে ভর্তি হইবা?
হ্যাঁ,
ভর্তি হইবা কবে তুমি?
আমি মাদ্রাসায় ভর্তি হবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো আছে,
দুপুরে কি খেয়েছো তুমি বাবা?
জানি না, কোথায় পাবো
এ দেখবি পালা,
না। জানি না।
এটা না তো নিয়ে যাবো চলে।
এখন তোমার লুঙ্গি পরাইব। হ্যাঁ
তুমি কই কই গিয়ে খেলছিলা? কোথায় কোথায় গিয়ে খেলছো তুমি?
মাঠে খেলছি, মায়া আমার একটু মাঠে না, ওরে খেলতে দেয় না।
ও আচ্ছা আচ্ছা। তোমাকে আদর করে কে বেশি, মা না বাবা?
মা।
মা আদর করে? মার জন্য মায়া লাগে অনেক নাকি? হ্যাঁ, মাকে নিয়ে আসো নাই? কোথায়?
অনেক।
ওখানে? ওকে বাবা, তোমার মুসলমানি শেষ, তোমার মুসলমানি শেষ হয়ে গেছে, তুমি উঠে পড়ো। হ্যাঁ, উঠে প্যান্টটা পরে ফেলো।
এই তাকাও, এই তাকাও, এই তোমার ডাকতেছে।
এই যে আঙ্কেল একটা thanks দিবে একটা, দিবে না কেন?
হ্যাঁ, আঙ্কেলকে thanks দিবা না? আল্লাহ, মানুষ পচা বলবো কিন্তু।